Hi friends, good morning. শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ষষ্ঠীর সকালটা আমি পুজো করে শুরু করলাম, আর ড্রয়িং ক্লাস ছিল, তো পুজো উপলক্ষে আমি মা দুর্গারই একটা ছবি আঁকিয়েছিলাম। সেদিন আমি বানিয়ে নিয়েছিলাম কারি পাকোড়া, আর মা বানিয়েছিল জিরা রাইস অ্যান্ড এগ কারি। আর ভাইজিকে খেতে বলেছিলাম, তো সে জিরা রাইস খায় না বলে মা ফ্রাইড রাইস করে দিয়েছিল। ষষ্ঠী থেকেই মেনলি ঠাকুর দেখা স্টার্ট করেছিলাম। আমি আর মা বাবা চলে গেছিলাম দুর্গাপুরের গোপাল মঠ বলে একটি জায়গায় ফার্স্টে ঠাকুর দেখতে। দেন ওখান থেকে নবারণ বলে একটি জায়গায় এসেছিলাম, আর সেখানে খুব বড় মেলা বসে। তারপর সেখান থেকে ঠাকুর দেখে আমরা আমার পাড়ার মন্দিরে চলে এসেছিলাম। এটা আমার পাড়ার মণ্ডপ, তো সেখানেও একটু কিছুক্ষণ আরতি দেখে তারপরে বাড়ি ফিরে এসেছিলাম। সপ্তমী দিনটা আমি বাড়িতেই কাটিয়েছিলাম, কারণ ষষ্ঠীর রাত থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেছিলো। তো সপ্তমীতে বাড়িতে যেটা মা দুর্গার ঘট বসানো হয় সেটার পুজো প্রথমে হলো, তারপর নিত্যদিনের যেমন পুজো হয় সেটা করা হলো। আর নেক্সট দিন মানে অষ্টমীর দিনে আমার বার্থডে ছিল, তো আমি নিজেকে একটা সেলফ গিফট দিয়েছিলাম, আর সেটা হলো হেয়ার স্ট্রেটনার। অনেক দিন ধরে ইচ্ছে ছিল, ফাইনালি আমি এটা কিনলাম। তো সেদিনটা কোনো রকম বাড়িতে রেস্ট করে কাটালাম। আর পরের দিনে অষ্টমী, তো মায়ের পুজো দিতে যাওয়ার জন্য বাগান থেকে এত ফুল কালেক্ট করা হয়েছিল। মা গেছিল পুজো দিতে মন্দিরে, আর আমি বাড়ির পুজো সেরে দেন খাবারের প্রস্তুতিতে লাগলাম।
আমাদের পাড়ার পুজোয় জানি না এবছর কী নিয়ম করেছিল, দুপুর দুটোর পরে পুজো দেওয়া হয়, তাই আমরা পুরো সকালটা ফাঁকা পেয়েছিলাম। তাই রান্নাটা একেবারে কমপ্লিট করে দেন অঞ্জলি দিতে গেছিলাম। অঞ্জলি দিতেই যাব তার আগে প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, কিন্তু একটু বৃষ্টি কমায় ছাতা মাথায় দিয়ে সবাই অঞ্জলি দিতে পৌঁছে গেছে।
লাস্ট ডে এতটাই অসুস্থ ছিলাম যে আমি ভাবতেই পারিনি উঠে দাঁড়াবো, কিন্তু মা দুর্গার কৃপায় আমি সেদিন রান্নাও করেছি আর খুব সুন্দর সেজেগুজে অঞ্জলিও দিতে গেছিলাম। দেন বাড়ি ফিরে এসে খেয়ে নিলাম birthday and Ashtami special lunch. সেদিন ইভিনিংয়ে আবারও আমাদের বাইরে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা এখনও সেভাবেও সেরে ওঠেনি, তাই মাকে বলেছিলাম যে চলো মামা বাড়ি যাই, আর সেখান থেকে অগ্রণীর সামনেই তো সেই প্যান্ডেলটাই দেখে আসি। তো মামা বাড়ি পৌঁছে আমি মা ও আমার বোনজিদেরকে সাথে নিয়ে অগ্রণীর প্যান্ডেলটা দেখতে চলে গেছিলাম। আর অষ্টমী ছিল, তাই সেদিন বাইরে কিছু খাওয়া হয়নি। ওটা দেখে এসে মামাবাড়ির যেটা মন্দিরের পুজো হয় সেই প্রতিমার দর্শন করলাম। নেক্সট ডে নবমীতে আমার শরীর পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছিলো, তাই আমি আমার ফ্রেন্ডসদের সাথে চলে গেছিলাম শঙ্করপুরে দিনের বেলায় ঠাকুর দেখতে। এটা অ্যাকচুয়ালি আমি সপ্তমীর দিনেই বেরিয়ে থাকি, কিন্তু আমার জন্য প্রোগ্রামটা ক্যান্সেল হয়। মোটামুটি কয়েকটা ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে। বছরে একবারই আমি রেস্টুরেন্টে খাই অ্যাকচুয়ালি। তো এইসব ভালো করে একদম পেট পুজো করে দেন আবার বাড়ি ফিরে এলাম, কারণ আজকে তো ইভিনিংয়ে বাইরে যেতেই হতো, তাই সুন্দর আবার রেডি হয়ে গেছি। দেন ইভিনিংয়ে মা বাবার সাথে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। এই ভ্লগে আমি সব প্যান্ডেলসগুলো তো দেখাতে পারিনি, তাই লাস্টে শর্টসে আমার ভিজিট করা প্রত্যেকটা প্যান্ডেলের ফটো আমি দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এরপর দশমীর দিনটা আমি মা বাড়িতেই কাটিয়েছিলাম। সব শেষে মায়ের প্রসাদ ও বাড়িতে বানানো স্ন্যাক্স দিয়ে আমার সব ফ্রেন্ডসদেরকে শুভ বিজয় জানাচ্ছি।